Hastarekha A to Z চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকে অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা থাম্বনেল থেকেই তা জেনেছেন। প্রথমেই কর্মের সাফল্য রেখা, প্রেমের দ্বারা বিবাহ রেখা, সন্তান রেখা, বিদেশ ভ্রমণ রেখা এবং নিজস্ব বাড়ি হবে কিনা সেই রেখা নিয়ে আলোচনা। তা আলোচনা শুরু করছি, আসুন শেষ পর্যন্ত আশা রাখি আলোচনাটি শুনবেন, নিশ্চয়ই আপনার আকাঙ্ক্ষিত গুরুত্বপূর্ণ তথ্যগুলো পেয়ে যাবেন। কোনো জাতকের করতলের শিরোরেখা অস্বাভাবিকভাবে আয়ুরেখাকে এইভাবে কেটে শুক্রক্ষেত্রে প্রবেশ করলে সেই জাতক রাজনীতি ক্ষেত্রে বিশেষ অবদান রাখবেনই। এরা সফল নেতা হয়ে থাকেন। এই ধরনের রেখাযুক্ত জাতক সবার ভালোবাসা ও শ্রদ্ধা লাভ করেন। আবার শিরোরেখা থেকে কোনো শাখা রেখা বেরিয়ে এইভাবে যদি বুধ ক্ষেত্রে প্রবেশ করে তাহলে সেই সব জাতক জাতিকাগণ ব্যবসা বাণিজ্যে সফল হয়ে জীবনে উন্নতি করতে পারে। এরা ধীর স্থির শান্ত মস্তিষ্কের মানুষ হয়ে থাকেন। এবার আসুন প্রেমের দ্বারা বিবাহ হয় কোন রেখার, যদি হাতে কোন ধরনের রেখা থাকলে বুঝবেন যে তার প্রেমের দ্বারা বিবাহ হবে বা তার প্রেম সফলতা পাবে। এটি হলো হৃদয় রেখা এবং এটি হলো শিরোরেখা আর এটি হলো আয়ুরেখা। এটি স্বাভাবিক অবস্থা। কোনো জাতকের ডান হাতের এবং জাতিকার বাম হাতের হৃদয় রেখা থেকে একটি শাখা রেখা বেরিয়ে নিম্নগামী হয়ে শিরোরেখাকে স্পর্শ করলে বা শিরোরেখাকে কেটে গিয়ে থাকলে সেই জাতক বা জাতিকা উদার ও প্রেমিক হয়, অর্থাৎ এরা খোলা মনের লোক হয়ে থাকে। এদের প্রেমের সফলতা আসে, অর্থাৎ প্রেমের মাধ্যমেই এদের বিবাহ হয়ে থাকে। আবার যে সমস্ত জাতক জাতিকাদের হৃদয় রেখাটি বৃহস্পতি ক্ষেত্রের অর্থাৎ তর্জনীর মূল পর্বের আগেই শেষ হয়ে দুই ভাগে ভাগ হয়ে একটি শাখা রেখা বৃহস্পতি পর্বতে যায় এবং বুধের ক্ষেত্রের নিচে এই স্থানে এইভাবে হৃদয় রেখাটি থেকে একটি শাখা রেখা এইভাবে নিচের দিকে অর্থাৎ উচ্চ মঙ্গলের ক্ষেত্রের দিকে যায়, তাহলে সেই জাতক ভাগ্যবান ও অর্থবান হয়ে থাকেন। এদেরও প্রেমের মাধ্যমে বিবাহ হয়ে থাকে। এরা বিবাহের পরে স্ত্রীর ভাগ্যে উন্নতি করে থাকেন। এই ধরনের রেখা যদি কোনো জাতিকার বা হাতে থাকে তবে সেই জাতিকার ভাগ্যবান ও অর্থবান জাতকের সাথে বিবাহ হয়ে থাকে। এবার আসুন, কোন ধরনের রেখা থাকলে আপনি যে কোনো ধরনের কার্যে সফলতা পাবেন। হৃদয় রেখার উপরে যে বয়সে একটি ত্রিশূল চিহ্ন সৃষ্টি হবে সেই বয়সে তার ভাগ্যোন্নতি ঘটবেই। হৃদয় রেখার বয়স নির্ণয় করবেন এইভাবে: কনিষ্ঠা ও অনামিকার মাঝামাঝি পঁচিশ বছর ধরবেন, আর অনামিকা ও শনির মাঝামাঝি পঞ্চাশ বছর ধরে নেবেন এবং শনি ও বৃহস্পতির মাঝামাঝি পঁচাত্তর বছর হিসাব করতে হবে। এরপরে উপরে উঠলে আরও সেটা হিসাব করে নিতে হবে, বাড়বে, সেটা উপরের দিকে গেলে বয়সটা বাড়তে থাকবে। তবে ত্রিশূল চিহ্ন সাধারণত শনির ক্ষেত্রেই দেখা যায়। শনির ক্ষেত্রে ত্রিশূল চিহ্নের সৃষ্টি হলে সেই ব্যক্তির পঞ্চাশ থেকে পঁচাত্তর বছরের মধ্যে ভাগ্যের বিশেষ উন্নতি ঘটে থাকবেই। তবে এই ত্রিশূল চিহ্নের একটি শাখা বৃহস্পতির ক্ষেত্রের দিকে, একটি শাখা রবির ক্ষেত্রের দিকে এবং একটি শাখা শনির আঙ্গুলের দিকে খাড়াভাবে থাকতে হবে। এই অবস্থায় কোনো জাতকের হাতে ত্রিশূল চিহ্ন থাকলে তিনি পূর্বে যে অবস্থাতেই থাকুন না কেন ওই বয়সে এসে জীবনের চরম উন্নতি করবেনই, এটা একদম নিশ্চিত। রবির ক্ষেত্রে এই ধরনের চিহ্ন থাকলে, এই ধরনের ত্রিশূল চিহ্ন যদি থাকে, তার জীবনে বিশাল বিশাল প্রভাব পড়বেই। এই বিষয়টি নিয়ে পরবর্তীতে আলোচনা করব। আসুন বিবাহ সম্পর্কিত কিছু টিপস জেনে নিন। বৃহস্পতি পর্বতে একটি তারকা চিহ্ন থাকলে সফল ও সুখী বিবাহিত জীবনকে ইঙ্গিত দেয়।
আবার চন্দ্রক্ষেত্র থেকে কোনো রেখা এসে ভাগ্যরেখায় মিলিত হলে সফল ও সুখী দাম্পত্য জীবনের নির্দেশ করে। হৃদয় রেখার শাখা সূর্য রেখায় মিলিত হলে, অর্থাৎ রবি রেখায় মিলিত হলে সুখী ও দাম্পত্য জীবনকে নির্দেশ করে। শুক্র ক্ষেত্রটি উন্নত ও প্রশস্ত হয় যদি, এবং এই ক্ষেত্র থেকে যদি কোনো রেখা এইভাবে ভাগ্যরেখাকে স্পর্শ করে, তাহলে এটি একটি সুখী প্রেমের জীবনকে নির্দেশ করে। তবে ভাগ্যরেখাকে ওই রেখাটির দ্বারা খণ্ডিত হলে শুভ নয়, তা অশুভ অবশ্য অশুভকে নির্দেশ করে। বৃহস্পতি ও শুক্র উভয় ক্ষেত্রেই যদি জাল চিহ্ন থাকে তাহলে কিন্তু মোটেই ভালো না। এদের মধ্যে যৌন প্রেমের আকাঙ্ক্ষাই থাকে এবং এদের শারীরিক মিলনের বেশি আকাঙ্ক্ষা থাকে যদি জাল চিহ্ন ও জাল চিহ্ন বৃহস্পতি ও শুক্র ক্ষেত্রে থাকে। এবার আসুন সন্তান রেখা। সন্তান রেখা দেখুন কোথায় থাকে সন্তান রেখা। বৃদ্ধাঙ্গুলের নিচে শুক্র পর্বতের পাশে এই স্থানে যে ছোট ছোট রেখা থাকে তাকে সন্তান রেখা হিসাবে চিহ্নিত করা হয়। এখানে স্পষ্ট রেখাগুলো পুত্র সন্তান এবং পাতলা বা হালকা রেখাগুলো কন্যা সন্তানকে নির্দেশ করে। কোনো কোনো হস্তরেখাবিদগণের মতে হালকা রেখাকে শারীরিকভাবে দুর্বল সন্তানকে নির্দেশ করেছেন। আবার যাদের সন্তান রেখা স্পষ্ট এবং বুধের ক্ষেত্রটি খুব উঁচু, তাদের চার পুত্র এবং তিন কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা থাকে। এই ধরনের ব্যক্তিদের সন্তানরা মেধাবী ও গুণী হয়। কিরোর শাস্ত্রে বলা হয়েছে, মণিবন্ধ থেকে শনি বা ভাগ্যরেখা বেরিয়ে শনি পর্বতে পৌঁছালে এটি অত্যন্ত শুভ। তবে লক্ষ্য করতে হবে ওই রেখায় যেন কোনো ছেদ বা কাটা না থাকে। যে জাতকের ভাগ্যরেখাটি স্পষ্ট গভীর হয়ে মণিবন্ধ থেকে বেরিয়ে শনির আঙ্গুলের মূল পর্বকে স্পর্শ করবে, সেই জাতক কম বয়সেই উন্নতি করে কম বয়সেই প্রতিষ্ঠা লাভ করবে। এরা পরিশ্রম পরিশ্রম কর্মটি হয়ে থাকে। নিজের পরিশ্রমের সমস্ত কিছু অর্জন করে নিজেই নিজের ভাগ্য রচনা করে।
বৃহস্পতি পর্বত থেকে কোনো রেখা শনির ক্ষেত্রে পৌঁছালে সেই জাতক স্পষ্টবাদী হন। পাশাপাশি এরা টাকা পয়সাকে অধিক গুরুত্ব দিয়ে থাকে। বিলাসবহুল জীবনযাপন করতে এরা উদ্গ্রীব থাকে। এরা সমাজে নিজে পৃথক পরিচয় গড়ে তোলেন। আয়ুরেখা বৃহস্পতি ও রাহুর ক্ষেত্রে মাঝামাঝি থেকে না উঠে, এই স্থান থেকে না উঠে বৃহস্পতির ক্ষেত্র থেকে সূচিত যদি হয় সূচিত হয় তবে এরূপ জাতক বা জাতিকাদের জীবন আনন্দ এবং বিলাসের মধ্যে অতিবাহিত হয়ে থাকে। এরা উচ্চাভিলাষী হন। এই ধরনের আয়ুরেখাধারী জাতক জাতিকাগণ জীবনে সুপ্রতিষ্ঠিত হয়েই থাকেন। আবার এইভাবে কোনো একটি শাখা রেখা যদি মঙ্গলের প্রথম ক্ষেত্রে গিয়ে থাকে, তবে আয়ুরেখার নির্দিষ্ট ওই বৈক্রমকালে জাতক বা জাতিকাদের অপ্রত্যাশিত অর্থলাভ, প্রতিষ্ঠা লাভ, জ্ঞান চর্চায় সাফল্য, কোনো সংস্থা থেকে নিয়মিত অর্থলাভ প্রভৃতি সূচিত করে। এই ধরনের জাতক জাতিকাদের কোনো রাষ্ট্রীয় পুরস্কার লাভেরও সম্ভাবনা থাকে। এই রেখাধারী ব্যক্তিদের বৃহস্পতি পর্বতটি শুভ চিহ্নযুক্ত হলে, শুভ চিহ্ন বলতে ত্রিশূল, চতুর্ভুজ বা ক্রোশ চিহ্ন যদি থাকে বৃহস্পতি ক্ষেত্রে, তাহলে সেই সব জাতক জাতিকা নিজস্ব কৃতিত্বের জোরে কোনো সংস্থা বা রাজ্যের সর্বোচ্চ পদাধিকারীদের দ্বারা পুরস্কৃত হয়ে থাকেন। এবার আসুন বাড়ি বা বাড়ি সম্পত্তি বা বাড়ি ভাগ্য কীরকম আছে তা বুঝবেন কী করে এই রেখাগুলো থেকে, এই চিহ্ন বা রেখা থেকে। আসুন, কোন ব্যক্তির কোনো ব্যক্তির করতলের হৃদয় রেখার উপরের দিকে, এই হৃদয় রেখার উপরে কোনো রকম ত্রিভুজ সৃষ্টি করলে, ত্রিভুজ বা ত্রিকোণের সৃষ্টি করলে, তাহলে এরূপ জাতক বা জাতিকারা ওই বয়সে বা ওই বয়ক্রমকালে যতটা জায়গা নিয়ে ত্রিভুজটি থাকবে হৃদয় রেখার উপরে, সেই সময়ে গৃহ বা ভূমির অধিকারী হয়ে থাকেন। হৃদয় রেখার বয়সের ধারণাটা পূর্বেই দিয়েছি, সেই হিসাবে দেখবেন কোন বয়সে আপনার হৃদয় রেখার উপরে ত্রিভুজ বা ত্রিকোণ চিহ্ন রয়েছে। বুধ পর্বতে একটি বা দুটি স্পষ্ট প্রলম্ব রেখা থাকলে এটা খুব ভালো, এরা মেধাবী হয়ে থাকে। এদের মধ্যে বিশেষ ধরনের মানসিকতা কাজ করে। এরা বিজ্ঞান নিয়ে পড়াশোনা করলে ভালো ভালো ফল করতে পারে। ব্যবসা ক্ষেত্রে এরা সফলতা পায় এবং উন্নতি করতে পারে।
আবার হৃদয় রেখার নিচে যদি অর্ধচন্দ্রের মতো কোনো চিহ্ন দেখা যায়, তবে ওই বয়ক্রমকালে এরূপ জাত এরূপ জাতক বা জাতিকাদের বিদেশ ভ্রমণ করতে হবে বা প্রবাসে থাকতে হবে। এর সাথে চন্দ্রের ক্ষেত্রে যদি ত্রিভুজ বা চতুর্ভুজ বা মৎস্যচিহ্ন থাকে, তবে সেই জাতক জাতিকা বিদেশে বা প্রবাসে থেকে বহুত উন্নতি করতে পারে, অর্থাৎ অনেক টাকা রোজগার করে বিদেশে থাকে থেকেই। তাছাড়া চন্দ্রক্ষেত্র থেকে কোনো রেখা এসে ভাগ্যরেখার সাথে মিলিত হলে সেই সব জাতক অন্যের সহায়তায় বিদেশ ভ্রমণ করে জীবনে বিশেষ উন্নতি করতে পারে। তা আজ এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দেওয়ার অনুরোধ করছি এবং বন্ধুদেরকে এই ভিডিওটি দেখার জন্যে শেয়ার করার জন্য অনুরোধ করছি।